আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আজ আমরা সম্পূর্ণ বাংলায় দোয়া কুনুত শিখব। আরবি অনেকেই পড়তে পারে না, তাদের জন্য এই ভিডিওটি খুবই উপকারী, খুবই সহজেই দোয়া কুনুত মুখস্থ করতে পারবে। তা আর কথা বাড়াবো না, চলুন শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা ইন্না নাস্তাঈনুকা। আমি কোথায় কোথায় টেনে পড়ি এটা একটু খেয়াল করবেন। আল্লাহ, এ ল এখানে এক আলিফ টান আছে। ইন্না না নুন দন্ত নয় কারে না, এখানেও এক আলিফ টান আছে। রস্য ই এখানেও এক আলিফ টান আছে। আল্লাহুম্মা ইন্না নাস্তাঈনুকা, আল্লাহুম্মা ইন্না নাস্তাঈনুকা ওয়া নাস্তাগফিরুকা ওয়া নাস্তাগফিরুকা ওয়া নু'মিনু বিকা ওয়া নু'মিনু বিকা ওয়া নাতাওয়াক্কালু আলাইকা ওয়া নাতাওয়াক্কালু আলাইকা ওয়া নুসনি আলাইকাল খায়র। ওয়া নুসনি দন্ত নয়ের শিকারে নি, এখানে এক আলিফ টান আছে, আর খয়র রসইতে এক আলিফ টান আছে। ওয়া নুসনি আলাইকাল খায়র ওয়া নুসনি আলাইকাল খায়র ওয়া নাশকুরুকা ওয়া লা নাকফুরুকা ওয়া নাশকুরুকা ওয়া লা নাকফুরুকা ওয়া নাখলাউ ওয়া নাখলাউ ওয়া নাতরুকু ওয়া নাতরুকু মান ইয়াফজুরুকা। মাই কো একটু ধরে রাখতে হবে, এটা হচ্ছে ঈদগামে পা গুন্না। মাই ইয়াফজুরুকা মাই ইয়াফজুরুকা। আল্লাহুম্মা ইয়াকা না'বুদু, এখানে লতে এক আলিফ টান আছে, হুম গুন্না এবং ইয়া ইয়া এই অন্তস্তয় জয় ফলা আকার, এখানে এক আলিফ টান আছে। আল্লাহুম্মা ইয়াকা না'বুদু, আল্লাহুম্মা ইয়াকা না'বুদু ওয়া লাকা নুসাল্লি, লি এক আলিফ টান আছে, ল শিকারে লি, ওয়া লাকা নুসাল্লি, ওয়া লাকা নুসাল্লি, ওয়া নাসজুদু, ওয়া নাসজুদু, ওয়া ইলাইকা নাসআ, ওয়া ইলাইকা নাসআ, ওয়া নাহফিদু ওয়া নারজু, ওয়া নাহফিদু ওয়া নারজু, জু এক আলিফ টান আছে, ওয়া নারজু রাহমাতাকা, রাহমাতাকা, ওয়া নাখশা আযাবাকা। তালিবাস শয়কারে শা, এখানে এক আলিফ টান হবে, অন্তর্জয়কারে যা, এখানেও এক আলিফ টান হবে। ওয়া নাখশা আযাবাকা, ওয়া নাখশা আযাবাকা, ইন্না আযাবাকা, ইন্না এখানে গুন্না এবং অন্তর্জয়কারে যা, এখানে এক আলিফ টান আছে। ইন্না আযাবাকা, ইন্না আযাবাকা বিল কুফফারি মুলহিক, বিল কুফফারি মুলহিক। এবার আমরা পুরো দোয়া কুনুতটা একসাথে পড়ব। আল্লাহুম্মা ইন্না নাস্তাঈনুকা ওয়া নাস্তাগফিরুকা ওয়া নু'মিনু বিকা ওয়া নাতাওয়াক্কালু আলাইকা ওয়া নুসনি আলাইকাল খায়র ওয়া নাশকুরুকা ওয়া লা নাকফুরুকা ওয়া নাখলাউ ওয়া নাতরুকু মান ইয়াফজুরুকা। আল্লাহুম্মা ইয়াকা না'বুদু ওয়া লাকা নুসাল্লি ওয়া নাসজুদু ওয়া ইলাইকা নাসআ ওয়া নাহফিদু ওয়া নারজু রাহমাতাকা ওয়া নাখশা আযাবাকা ইন্না আযাবাকা বিল কুফফারি মুলহিক। ভিডিওটি যদি ভালো লাগে ভিডিওতে অবশ্যই একটি লাইক দেবেন এবং কেমন হয়েছে কমেন্টে জানাবেন এবং আপনার বন্ধু বান্ধব আত্মীয়দের মাঝে যারা পারে না তাদের কাছে শেয়ার করবেন, তারাও আপনার মাধ্যমে শিখতে পারবে। এ ধরনের ভিডিও যদি অন্য কোনো দোয়া, নামাজের দোয়া, নামাজের সূরা প্রয়োজন হয় বাংলায়, অবশ্যই কমেন্টে জানাবেন, আমি ভিডিও বানিয়ে দেওয়ার চেষ্টা করব।